হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন বাজে বিকেল ঠিক পাঁচটা, পাঁচটার দিকে ভিডিওটি শুরু করছি। কারণ হলো আজকের যে ভিডিওটি আপনারা দেখবেন সেটা কালকে কন্টিনিউ পর্যন্ত আমি করব। আর এই ভিডিওটি যেটা দেখবেন সেটা একটা প্রোডাক্টের ব্যাপারে, আর সেই প্রোডাক্টটা আমি দুদিন আগে অর্ডার করেছি, তো কালকে আসার কথা। তো সেই জিনিসটি তোমাদের প্রয়োজন হতে পারে এবং সেটা তোমরা অর্ডারও করতে পারো। এই ভিডিওটি তোমরা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, কালকে তোমাদের সঙ্গে আবার পুনরায় দেখা হচ্ছে।
Good morning.
তো বন্ধুরা, পরের দিন সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম। আর কালকে কালী পুজো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওটি, তো তোমরা দেখেছো, কেমন লেগেছে জানিও। আর আজকে সেই প্রোডাক্টটি আসবে, আমাকে একটু আগে ফোন করেছিল অনলাইন থেকে। আর এদিকে দেখুন আমার মেয়ে চলে এসেছে এখানে।
বন্ধুরা কেমন আছো সবাই? সবাই ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি পড়তে বসেছিলে?
আমি ভালো আছি।
কাকুই তো আসেনি আজকে না? চলো মনি বাড়িতে চলো তো, মা কি করছে দেখি। চলো বন্ধুরা, মেয়ে আগে আগে চলে গেল দৌড়ে দৌড়ে দেখুন। আর এদিকে আমার স্ত্রী রান্না করছে, এদিকে পাঁপড় ভাজা করেছে, এখানে ভাত উপর করে দিয়েছে, আর এখানে ডিম ভাজা করে ডিমের তরকারি করছে। এখানে ডিম ভাজা হয়ে গেছে, ডিমের তরকারি করছে এখন। আর বন্ধুরা এদিকে গ্যাস শেষ হয়ে গেছে আজকে রান্না করতে করতে, তো গ্যাস ভরায় নিয়ে আসবো কালকে। তো এখন আখাতেই রান্না করছে। ডে ডিউটিতে পড়ে গেছি, মানে ডে ডিউটি আমার হয়ে গেছে, কালকে শিফট চেঞ্জ করে নিয়েছি। তো বন্ধুরা যে প্রোডাক্টটি অর্ডার দিয়েছি সেই জিনিসটি আমি কি অর্ডার দিয়েছি, কি বা অর্ডার দিলাম আর কেনই বা অর্ডার দিলাম সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না। আর বন্ধুরা সকালবেলা এইমাত্র আমার মার পুজো পাঠ হয়ে গেল, আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। তো বন্ধুরা কালী পুজো দুদিন আগে লাগিয়েছিলাম লাইটিংগুলো, তো দেখুন কত সুন্দর লাগছে, আর রাতের বেলা খুব সুন্দর লাগে, অপূর্ব দেখতে। বন্ধুরা কালী পুজোর দিন আমি কি কি নিয়ে এসেছি মেয়ের জন্য তোমাদেরকে দেখাচ্ছি একটু। তো বন্ধুরা দেখুন কালকে আমরা এগুলো কি নিয়ে এসেছি কালকের আগের দিন। তো কালকে কালী পুজো হয়েছে, তো কালকে কালী পুজোতে সব কিছু ফুটাতে পারিনি। তো আজকে কালী পুজোর পরের দিন তোমাদেরকে যা যা এখানে কি কি এনেছিলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে দেখাচ্ছি তুবড়ি, কালকে চারটা নিয়েছিলাম, দুটো ফাটিয়েছি আর দুটো আছে মেয়ের জন্য, এগুলো সব নিয়ে এসেছি বন্ধুরা। আর এখানে মোমবাতি নিয়ে এসেছি, মোমবাতি চার প্যাকেট নিয়েছিলাম, তো চার প্যাকেটের মধ্যে দু প্যাকেট বাড়িতে জ্বালিয়েছে আর দু প্যাকেট আছে। এখানে ফুলঝুরি আছে, দেখুন এই যে ফুলঝুরি আছে, তো এক প্যাকেট নিয়েছিলাম। মেয়ে খুব ভয় পাচ্ছে বন্ধুরা, যার জন্য ফুলঝুরি ও দুই তিনটা ফুলঝুরি ইয়ে করেছে, তারপরে পাচ্ছে না, আমাকে ফুটাতে বলছে, তো আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে আছে রকেট আছে, রকেটের প্যাকেট হয় এটা, তো কালকে একটা ফাটিয়েছে বন্ধুরা, আর দুটো আছে এখানে দেখুন। তো এই দুটো আজকে দেখি আমি কাজে থেকে এসে ফাটাবো ওকে সঙ্গে করে নিয়ে। আর এগুলো কি বন্ধুরা দেখুন, একদম চরকি আছে এটা, তো চরকি কালকে দুটো ফাটিয়েছি আর আর একটা আছে, তো কালকে তোমাদেরকে দেখাতে পারিনি এই জন্যই, কারণ হলো যে আমি কাজেতে ছিলাম, আর কাজেতে থাকা অবস্থায় ওরা তো ভিডিও করতে পারে না কেউ, যার জন্য দেখাতে পারিনি। তো আর একটা আছে, দুটো ইয়ে করেছে।
আর এখানে কান পরিষ্কার করার জন্য নিয়েছি, নোংরা টোংরা কানের মধ্যে স্নান করার সময় অনেক সময় জল টল ঢোকে, তো পরিষ্কার করার জন্য নিয়েছি। আর এটাও খুব সুন্দর ভালো একটা জিনিস। আর কলম নিয়েছি, কালকে লাইব্রেরিতে গিয়ে এগুলো সব কিছু নিয়েছি। আর মেয়ের জন্য খাতা শেষ হয়ে গিয়েছিলো, তো এই দিস্তা খাতাটা নিয়েছি, এই খাতাগুলো নিয়েছি, তো এটা অনেক দিন চলে যাবে, এই খাতাটা নিয়েছি। আর এখানে একটা বই আছে, এই বইটা নিয়েছি বন্ধুরা। তো কেমন লাগছে এই বইটা? অল ইন ওয়ান, এর মধ্যে সব কিছু আছে, এবিসি থেকে শুরু করে সরিয়ে সরিয়া ক খ থেকে শুরু করে সব কিছুই আছে। দেখুন বন্ধুরা, এই যে সব কিছুই আছে এর মধ্যে, নামতা আছে, ওয়ান টু একে চন্দ্র সব কিছু আছে দেখুন বন্ধুরা। আর ছড়াও আছে এর মধ্যে, আর Bangla ছড়া আছে, ইংলিশ ছড়া আছে, এবং পরিবারের কাকে কি নামে কি বলতে হয়, গ্র্যান্ডফাদার, মাদার, আঙ্কেল, আন্টি যেসব আছে সব সব কিছুই এখানে আছে। আর মাথার চুল থেকে পায়ের নখ পাতা পর্যন্ত সব কিছু এর মধ্যে লেখা, এর মধ্যে আছে। যদি ভালো করে পড়তে পারে তো মোটামুটি প্রায় শিখে যাবে সব কিছুই। আর এদিকে সব কিছুই আছে, কম্পিউটারে সব কিছু কী আছে, বার্ড বা কোন পাখিকে কি বলে ইংলিশে, বাংলাতে কি বলে, সব কিছুই আছে, কোন ফলকে কি বলে সব কিছুই আছে। তারপরে অনেক কিছুই আছে বন্ধুরা, এর মধ্যে অনেকগুলো পেজ আছে। তো এই বইটা নিয়েছি কালকে, তো এটা যদি শিখে যায় তাহলে ও মোটামুটি ফিফটি পার্সেন্ট প্রায় স্কুলেতে যেটা শেখায় মোটামুটি প্রায় শিখে যাবে। আর এই বইটাই আমি এর আগেরটা নিয়ে এসেছিলাম, তো বইটা ছিঁড়ে গেছে, পাতাগুলো খুলে গেছে, যার জন্য এই বইটাই নিয়ে আসলাম। ও পড়ছিল ওই বইটাই, না না ধরো এরকম করে ধরো। তো বন্ধুরা এইসব নিয়ে এসেছি কালকে, তো এখন এগুলো রেখে দিব। আর যেগুলো না আছে সেগুলো আজকে রাতে সন্ধ্যার দিকে ফুটাবো। আর মেয়ের জন্য বই খাতা সবই কিছু হয়ে গেল, এখন তোমাকে ভালো করে পড়তে হবে। হ্যাঁ, এই যে দেখো কলমও দিয়েছে তোমার জন্য, একটা ফ্রি দিয়েছে, এতগুলো জিনিস নিয়েছি। তো এগুলো সব লাইব্রেরি থেকেই নিয়েছি, সব কিছু পেয়েছি, ফটকা বই টই সব কিছু। তো এখন মেয়েকে দিয়ে দেবো এগুলো। আর যে কারণে ভিডিওটা করেছিলাম সেটা হলো যে এখনও পর্যন্ত পার্সেল আসেনি, পার্সেল আসলে তোমাদেরকে দেখাবো। আর এখন স্নান করবো আমি কাজেতে যাওয়ার জন্য, তো দেখি কখন আসছে, যখন আসবে তোমাদেরকে দেখাবো। ফাইনালি স্নান ধান করে নিয়েছি, আর এখানে আমার স্ত্রী আমাকে খাবার বেড়ে দিচ্ছে, তো নিয়ে যাব, তো ওখানে গিয়ে খাবো দুপুরবেলা। আর আমার মেয়ে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা দেখুন, মেয়ে এখানে মোবাইল দেখছিল না না? হ্যাঁ তুমি থাকো, হ্যাঁ
কোথায় যাবা?
কাজে যাবো সোনা, ঠিক আছে থাকো, হ্যাঁ হ্যাঁ টাটা। তো বন্ধুরা এইমাত্র আমাকে ফোন করেছিল ফ্লিপকার্ট থেকে, তো বলছে যে পার্সেলটা চলে এসেছে। তো আমি এখন আছি ধর্মকাটাতে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এখন ধর্মকাটাতে আছি। এই যে সেই লোক চলে এসেছে, তো এখন পার্সেলটা নিব আমি। তো বন্ধুরা পার্সেল নিয়ে নিলাম।
তো এখন তোমাদেরকে দেখাবো যে এর মধ্যে কি আছে। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি নিয়ে চলে আসলাম সেই প্রোডাক্টটি। তো এখন তোমাদেরকে দেখাবো। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও বানাই, যার জন্য লেখাগুলো উল্টো উল্টো লাগছে বন্ধুরা। এখানে ফ্লিপকার্ট লেখা আছে বন্ধুরা, এটা ফ্লিপকার্ট থেকে এসেছে, দেখতেই পাচ্ছ। এই যে এখানে সব স্ক্যানার ফ্যানার সব দিয়ে দিয়েছে। তো এখন খুলছি বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে কি প্রোডাক্টটা আছে। তো আমি মুখটা দেখাচ্ছি না, তাহলে ভালো পরিষ্কার বুঝতে পারবে না তোমরা, তো যার জন্য আমি নিচু করে দিলাম। এটা এখন খুলে দেখি কি আছে। তো একটা বক্স দেখা যাচ্ছে, আর এই এটা প্যাকেটটা সরে রাখলাম আমি। আর এর মধ্যে কি আছে সেটা এখন দেখার বিষয়। তো এটা টেপ মারা আছে, দেখতে পাচ্ছ তোমরা, এই যে। তো বন্ধুরা এই যে খুলে ফেললাম, এখানে লেখা আছে দেখুন এইচ জে জি। তো এটা একটা ফ্রগ লাইট অর্ডার করেছিলাম। তো বন্ধুরা এখন এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো এটা একটা বাইকের ফ্রগ লাইট বন্ধুরা। তো এটা আমি অর্ডার করেছি। তো এখন তোমাদেরকে দেখাবো এর মধ্যে কি কি আছে। আর দেখুন বন্ধুরা, সেই বড় ফ্রগ লাইটটা বন্ধুরা, দেখুন সেই বিশাল বড় ফ্রগ লাইট বন্ধুরা, বিশাল বড় ফ্রগ লাইট। এটা লাইট তো সেই হেভি হবে, কিন্তু এর দামও আছে মোটামুটি ভালো। এর দাম আছে প্রায় সাতশো টাকা মতন দাম আছে প্রায় বন্ধুরা। আর এটার মধ্যে ক্লাম একদম সেট করা আছে বডির পার্টের সঙ্গে। তো এখন এটা আমি দেখব যে এটা কেমন জ্বলছে, কিন্তু ব্যাপার হচ্ছে কোথা থেকে দেখব, আমি তো আমার বাইকে তো লাইট আছে, তারপরেও দেখি যদি দেখানো দেখাতে পারি তোমাদেরকে দেখাবো। এখানে আছে আর একটা ক্লাম্প আছে এবং এখানে নাট বোল্ট আছে, এই যে দেখুন, এই যে বোল্ট আছে এখানে। আর এর মধ্যে কিছু নেই বন্ধুরা। তো এখন এটা লাইটটা খুলে দেখি। তো ওয়াও বন্ধুরা, সেই। আর এটার পাশে দেখুন একটা লাল কভার টাইপের মতন আছে, এটাতেও লাল লাইট জ্বলবে। আর এটাতে দেখুন বন্ধুরা, সেই দেখুন কতটা তীব্র, মানে মানে এই কাঁচটা দেখুন, তাহলে কত সুন্দর, কত ব্রাইটনেস হবে, কত দূরে যাবে লাইট। আর পিছন দিকটা দেখুন বন্ধুরা, কোনো জল টল ঢোকার কোনো চান্সই নেই এটার মধ্যে। আর এটা এখন লাগায় দেখতে হবে যে এটা কেমন জ্বলছে, এটা কেমন জ্বলছে দেখতে হবে। তো তোমাদেরকে একটু দেখাই। আমার বাইকটার মধ্যে আমার যে ফ্রক লাইট লাগানো আছে, সেই ফ্রক লাইটের তারের সঙ্গে যদি লাগাই তাহলেই বোঝা যাবে যে এটা কেমন জ্বলছে। তো চলো তোমাদেরকে দেখাই, একা হাতে দেখানো খুব মুশকিল, তবুও তোমাদেরকে দেখাবো। তো চলো,
আমার বাইকের কাছে আমি চলে আসলাম। তো বাইকের আমার এখানে একটা
ফ্রক লাইট লাগানো আছে দেখুন এই যে। তো এই ফ্রক লাইটটারই কোথায় জয়েন্ট আছে সেখানটায় খুলে আমি এই লাইটটা একটু লাগিয়ে দেখব কেমন হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি লাইটটা লাগিয়ে দিলাম, আর দেখুন কেমন জ্বলছে। এই যে এখানে লাল বাতি জ্বলছে, মনে হচ্ছে লাল লাইট হচ্ছে। আর এই সাইডে সেই ফোকাস দেখুন বন্ধুরা। তো বন্ধুরা ঠিক আছে, তো এখন এটা খুলে রেখে দিই, এই যে এরকমও হচ্ছে। তো ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না, ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও বন্ধুরা। আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই বন্ধুরা।